নমস্কার বন্ধুরা, আমার কথা চ্যানেলে আমি মহুয়া আবারও চলে এসেছি। এই গরমে আশা করি সকলে ভালো আছেন। আজ আমি বানাবো মুসুর ডালের লাউ পাতা দিয়ে পাতুরি। প্রথমে লাউ পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাঝারি সাইজে যে লাউ পাতা হয় আমি এখানে সেগুলোই নিয়েছি। এর সাথে নিয়েছি এক টুকরো আদা কুচি, আর সেটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সেটাকেও আমি ছোটো করে কেটে নিয়েছিলাম। আর নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকেও কুচি করে নিয়েছি। আর নিয়েছি এক কাপ ডাল, যেটা আমি 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে আমি মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব, তবে পেস্টটা খুব মিহি হবে না, একটু দানাদার থাকবে। আমি এখানে দুটি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে এর চেয়ে বেশি কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, পেস্টটা এরকম করে তৈরি করে নিতে হবে। এবার এই পেস্টের মধ্যে আমি আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো নুন, 1 চামচ কালো জিরে, 1 চামচ চিনি আর অল্প একটু হাফ চামচের মতন তেল এর সঙ্গে দিয়ে দেব। আর দিয়ে পুরো মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখাটা হাতের সাহায্যেই আমি করব, হাত দিয়ে মাখলে একটু ভালো করে মাখা হয়ে যায়। অপরদিকে আমি কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছিলাম আর তাতে দিয়েছিলাম 1 চিমটে নুন। দিয়ে এবার যে লাউ পাতাগুলো আমি রেখেছিলাম সেগুলোকে এই জলে অল্প একটু ভাপিয়ে নিতে হবে। সব লাউ পাতাগুলো আমি একটা একটা করে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ ভালো রকম ভাপানো হয়ে গেছে। এবার লাউ পাতাগুলোকে আমি জল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রাখবো। রেখে আমি ভালো করে লাউ পাতাগুলোকে একটা একটা করে প্লেটের মধ্যে ছড়িয়ে দেবো, যাতে জলটা একটু ঝরে যায়। এই সময় একটু সাবধানে করবেন, কারণ লাউ পাতাগুলো একটু বেশি গরম থাকে, তো হাতে গরম লেগে যেতে পারে। দেখুন বন্ধুরা, এইভাবে একটা প্লেটের মধ্যে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে এটাকে দিচ্ছি। এবার একটা জায়গার মধ্যে লাউ পাতাটাকে আমি ভালো করে ছড়িয়ে দিয়েছি। দিয়ে মাঝখানে একটু মুসুর ডালের পেস্টটা দিচ্ছি, দিয়ে সাইড থেকে ফোল্ড করে দেব। ফোল্ড করার সময় ওপরে একটুখানি মুসুর ডালের পেস্ট এইভাবে দিয়ে দেব, যাতে পাতাটা খুলে না যায়। এবার ওপরেও একটুখানি পেস্ট দেব, দিয়ে ওপর থেকে মুড়ে দিয়ে তার উপরেও একটু ডালের পেস্ট দিয়ে দেব। ঠিক এরকমভাবেই গড়ে নিতে হবে। আমি এখানে মাঝারি সাইজের লাউ পাতা নিয়েছিলাম, তাই একটা পাতা ইউজ করছি। আপনারা যদি ছোট লাউ পাতা নেন তাহলে দুটো লাউ পাতা দিয়ে পুরটা ভরে দেবেন। দেখুন বন্ধুরা, আমি আর একটা আপনাদের করে তৈরি করে দেখে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা লাউ পাতার ভেতরে ডালের পুরটা দিয়ে লাউ পাতাটাকে ফুল করে দিচ্ছি।
দেখুন আমার লাউ পাতাগুলো একদম সুন্দর করে ফোল্ড করা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে 3 চামচ তেল নিয়ে নিয়েছিলাম। তেলের মধ্যে এবার বড়াটাকে আমি উল্টো করে দিয়ে দিচ্ছি। যে দিকটায় ডালের পেস্টটা লাগিয়েছি সেই দিকটাই আমি দেব। যদি উল্টো দিকটা দিই তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই পিঠটাকে প্রথমে দিতে হবে। দিয়ে একটা পিঠ একটুখানি উল্টে দিয়ে 2-3 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবেন। ঢাকা খুলে নিলাম 3 মিনিট পরে। দেখুন অনেকটাই আমার ভাজা হয়ে গেছে। আর একটু এপাশ ওপাশ করে ভেজে নিলেই আমার মুসুর ডালের লাউ পাতা দিয়ে পাতুরি একদমই রেডি হয়ে যাবে। বাকি পাতুরিগুলোকেও আমি এই একইভাবে একটা একটা করে ভেজে নেব। গরম ভাতের সঙ্গে যদি এই মুসুর ডালের পাতুরি থাকে তাহলে আর কিছুই লাগবে না। এই যে দেখুন বন্ধুরা, আমার বাকি পাতুরিগুলোও সব ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব, তুলে নিয়ে সার্ভ করে নেব। আপনারা বাড়িতে অবশ্যই এরকমভাবে মুসুর ডালের পাতুরি একবার বানিয়ে দেখবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রাখলাম।